সাভারের আশুলিয়ার বিশ মাইল এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে শাহ সিমেন্টের গাড়ি চালক শামীম খুন হয়েছেন। ঘটনাটি ঘটে সোমবার ভোররাতে ঢাকা আরিচা মহাসড়কে। পুলিশ জানায়, দুর্বৃত্তরা শামীমকে ছুরিকাঘাত করে তার মোবাইল ফোন ও নগদ টাকা ছিনিয়ে নেয়। পরে স্থানীয় এক রিকশা চালক তাকে উদ্ধার করে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। খবর পেয়ে সাভার মডেল থানা পুলিশ নিহতের লাশ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। এই ঘটনায় আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নান বলেন, হত্যাকারীদের শনাক্ত গ্রেফতারের চেষ্টা চলছে।
আবুল খায়ের গ্রুপের শাহ সিমেন্টে আছি, মোহাম্মদ হানিফ শিকদার। এই ড্রাইভার ড্রাইভারের নাম মোহাম্মদ শামীম, ওর দেশের বাড়ি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ ওই ওই বিশ মাইলের ওইখানে বসে আর কি ওই ছিনতাইকারীরা ওর কাছ থেকে টাকা পয়সা না কিনে কি নেবে তো জানি না, ওরে মারিয়া কোপ দিয়ে রানের এখানে কোপ দিয়ে ফালাই।
আমি আমি মোহাম্মদ সাগর আলী। যখন আমি ক্যান্টনমেন্টে একটা টিপ নিয়ে যাই, টিপ নিয়ে ফেরার পথে আমি দেখি বিশ মাইলে অনেকগুলো লোক জড়ো হয়ে আছে। তো আমি গাড়িটা ব্রেক করার পরে আমি দেখি একজন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তো সকাল আটটা দু এক মিনিট এদিক সেদিক হতে পারে। তো মনে করেন যে অনেক লোকজন আছে, এর মাঝে একজন উদ্যোগ নিল যে মেডিকেলে নেওয়া দরকার। তো আমার রিক্সায় সবাই মিল্লা ধইরা তুইলা দিছে। তো আমি ওইখান থেকে মনে করেন যে তাকে নিয়ে এই এনাম মেডিকেলে নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে মনে করেন যে ভিতরে নেওয়ার সময় সে মারা গেছে, কারণ অনেকটা ব্লাড ঝরছে শরীর।
সাভার থানায় কর্মরত আছি। আমি সকালে কিলো ডিউটি করাকালীন সংবাদ পাইলাম এনাম মেডিকেল কলেজ হাসপাতালে একটি লাশ আছে। তো লাশে আইসা সুরতাল করলাম। সুরতালে যা দেখলাম, সুরতালে লাশের পায়ের রানের নিচে গোড়ালি হাঁটুর উপরে গভীর ছুরিকাঘাতের চিহ্ন পরিলক্ষিত হয়। আমরা লাশ সুরতাল করে এখন ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী মেডিকেলে প্রেরণ করব।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।